Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে যত ওঝা কবিরাজ, হাকিম, বৈদ্য, আয়ুর্বেদিক ডক্টর, জড়িবুটি চিকিৎসা যারা করেন, যারা ওষুধ তৈরি করেন, যারা বিক্রি করেন, রুগীপত্র দেখেন, যাদের বাড়িতে মন্দির আছে, রুগীপত্র আসে, তারা অল্প শিক্ষিত, অনেক জিনিস শিখার আছে সেটা আপনারা পান না, আমার কাছে আপনারা যাবতীয় শিক্ষা লাভ করতে পারবেন, বিভিন্ন ধরনের শিক্ষা আমার কাছে শিখতে পারবেন। তাদের সাদর আমন্ত্রিত। আমার সাথে আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, আমি কি জানি না জানি সেটা আমি এক এক করে ইউটিউবে দেব, আপনারা বুঝতে পারবেন। আপনাদের যা দরকার সেটা আমার সাথে আমাকে বলবেন, কমেন্ট করবেন, আমি সেই বিষয়েই আমি ভিডিও তৈরি করব। আমি যদি পারি সেটা আমি বলবো। আর রুগী যারা আছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন চিকিৎসা নেওয়ার জন্য, তারা ভালো হবেন, এটা বিশ্বাস রাখবেন। আজ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা মহা ওষুধ তৈরি করা মানে বিভিন্ন দিব্য ওষুধ। সেই দিব্য ওষুধ তৈরি করতে নিলে পরে বারো চোদ্দো রকমের গাছের দরকার হয়। সে গাছগুলা কিনতেই পাওয়া যায়, কিছু জিনিস কিনতে পাওয়া যাবে, কিছু জিনিস দেখা গেল আপনাদের ওইখানেই পাওয়া যায়। প্রত্যেক অঞ্চলের জায়গায় জায়গায় গাছগুলো আছে, সেখান থেকে জোগাড় করতে পারবো। আর বেশিরভাগ জিনিস দেখা গেল হয় না, এক অঞ্চলে হয় না, বা আর এক অঞ্চলে হচ্ছে, তো সেটা কিনতে পাওয়া যায়। আর কিছু জিনিস আছে সেগুলো আপনাকে উঠাতে হবে বনে জঙ্গলে, রাস্তার থেকে ওই যেখানেই হোক সে গাছগুলো জোগাড় করে রাখতে হবে। সে জোগাড় করে রেখে দুই চার পাঁচ কিলো গাছ এক জায়গা করলাম, কিছু কিনে নিয়ে আসলাম, সারা গাছ তো নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে ওকে গুঁড়া করে, চাই মেশিনে গুঁড়া করো, চাই হিমানদিস্তায় গুঁড়া করো, সেগুলা করতে হবে। হ্যাঁ, করে ইয়া শিলপাটায় বেটে এরকম গুলি তৈরি করে রাখ, ছোটো ছোটো গুলি গুলি তৈরি করে রাখতে পারবা, নাহলে পাউডার ফর্মে রাখতে পারবা। তো এই কয় রকম গাছ দিয়া সেই গাছগুলা দিয়ে তৈরি করে আপনি রেখে দিলেন। এই গাছের এই ওষুধের জন্য বিভিন্ন কাজ। এই ওষুধগুলা আমি অনেক কষ্টে এগুলো এই গাছগুলো জুটাইছি, কোথায় জিনিস পাওয়া যায় না পাওয়া যায়, কি করে তৈরি করব।
এই গাছন্ত দিয়ে দেখা গেল অনেক সময় গ্রহ নক্ষত্রের খুব প্রভাব থাকলে পরে ওষুধ কাজ করছে না, খুব বিপদ, বাচ্চা ওষুধ খাচ্ছে বা কোনো প্রেত বাধাই হোক, যে কোনো বাধাই হোক, গ্রহ নক্ষত্রের বাধা আছে, তো খুব অসুস্থ হয়ে পড়েছে, কোনো মতে রোগ ঠিক হচ্ছে না, নিরাময় হচ্ছে না, ওষুধ খাওয়াচ্ছি তো নিরাময় হচ্ছে না। তো সেই ওষুধটা দিয়ে গঙ্গা জলের সাথে বেটেও বড়ি বানিয়ে রাখা যায়। সেই ওষুধগুলো জলে গুলিয়ে দিয়ে কিছু মন্ত্র আছে, সে মন্ত্র কটা বললে পরে সেই জলটা শোধন করে নিয়ে সেই জল দিয়ে চান করতে হবে, ওই রোগীকে চান করাই দিতে হবে, চাই যে কোনো রোগী হোক না কেন, এটা করা উচিত। প্রত্যেক রোগীর স্নান বিধান দেওয়ার দরকার। স্নান করা এর দিলে পরে বেশিরভাগ রোগ তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এটা মহা ওষুধের মতন কাজ করবে, একবারে দিব্য ওষুধ একদম। এটা বিশাল উপকারী, এটা আমি অনেক প্রত্যক্ষ ফল পেয়েছি। আজও আমার বাড়িতেও আমার বাচ্চা কাচ্চা যদি কোনো সময় রোগ হচ্ছে বা আমি ওষুধ দিয়ে দিলাম, সর্দি কাশি যাই হোক, শরীরটা অসুস্থ চলছে, তো যদি দিলাম, দেখলাম যে ওষুধ কাজ করলো না, তো বেশিরভাগ আমি চান করে দিই, শনিবার মঙ্গলবার করে তাদেরকে চান করাইয়া দিই। ও একবার চান করাই দিলি পরে বা এমনিও দেখা গেল শনিবার রবিবারে অপেক্ষা না করেও চান করানো যায়, রোগ বিষয় রোগের হিসাবে চান করাই দিলাম, দেখা তারপরের দিনকে তো ভালো ধরেছে, একেবারে অবধারিত এসব জিনিস দেখা আমার। তো এই জিনিসগুলা যদি আপনারা শিখতে চান, বা এই ওষুধের আরও গুণ আছে, আপনি চাকরি খুঁজছেন, চাকরির জন্য আপনি ঘুরে বেড়াচ্ছেন, আপনার সে কাজটা হচ্ছেই না, কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে সে আটকে যাচ্ছে, হওয়া কাজ আপনার হচ্ছে না, তখন এই ওষুধেরই তিলক, মাথায় তিলক কাটলেন, চন্দনের সাথে ঘষে, সাদা চন্দন আর লাল চন্দনের সাথে ঘষে নিয়ে, আর একটু কাম সিঁদুর দিয়ে, আর একটু আর দুটো জিনিস আছে, ওই দুটো জিনিস দিয়ে, তারপরে এই ওষুধটা দিয়ে একটা ওষুধ তৈরি করতে হয়, তিলক তৈরি করে নিতে হয়। সেই তিলকটা মাথায় ব্যবহার করতে হয়, আর ওই ওষুধ দিয়ে শনিবার মঙ্গলবার করে চান করতে হবে। যখন সে ইন্টারভিউ যাবে, ইন্টারভিউতে গেলে পরে বা কোনো কাজ হচ্ছে না, সে জিনিসটা ওর ওই লাইনে ওর সাকসেস করার জন্য এই জিনিসগুলো, ওষুধগুলা অতি উত্তম কাজ করে। এ আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি। এই জিনিসের জন্য হাতে আসা কাজগুলা ছুটে যাচ্ছে বা আসছে না, সে তারাও সে কাজগুলা পেয়েছে।
সেই জিনিসগুলো আমি অনেক কয়েকবার পরীক্ষা করে দেখেছি। আমি প্রথমে এই জিনিসগুলো বানাতে পারি না, এই জিনিসগুলো আমি জানতাম না, গাছন্তগুলো সে সেই আমি আমার এক বৈদ্য আয়ুর্বেদ ডক্টর একজন আমার বন্ধু আছে, সে ব্রাহ্মণ, সে তাকে আমি বললাম যে এই এই গাছ আমার দরকার, আপনি কোথায় পাবো? সেই আমাকে ওই মার্কেট দেখাইছিল যে এই মার্কেটে কিছু আছে, বাকি তো আমি জানতামই। আর বাকি ওই মার্কেট থেকে উনি নিয়ে এসে উনি কুটিয়ে কাটিয়ে উনি তৈরি করেছিল উনি এক কিলোর মতন। তার কাছ থেকে আমি জিনিসটা নিয়ে এসে আমি তো নিয়ে অনেকগুলো আমি উপকার পেয়েছি, অনেকজনের দিয়েছি আমি, সে ভালো উপকারী জিনিস। একটা বিশাল, এটা বলে বোঝানো যাবে না যে এর কত রকমের গুণ আছে এই দিব্য ওষুধের। এই দিব্য ওষুধে অনেক কিছু করা যায়, অনেক কিছু হবে। তো যারা এই ধরনের ওষুধ তৈরি করতে চান বা এই এরকম প্রত্যেক বাড়িতেই থাকার দরকার এই ওষুধটা। এই ওষুধটা প্রত্যেক লোকের বাড়িতে যদি থাকে, সে অনেক দিক দিয়ে সে আরাম পাবে। বাড়িতে কোনো দোষ দোষান্তর হলে পরেও সে জলে গুলাইয়া সে বাড়ি ভরে ছিটিয়ে দিলি পরেও সে অনেক কিছু দোষ কেটে যাবে সে বাড়ির। এরকম শক্তিশালী ওষুধ। এর বিভিন্ন ধরনের প্র্যাকটিস হওয়ার দরকার, নানান ধরনের জিনিসের সাথে এটা প্রত্যেক রুগীদের উপরে অ্যাপ্লাই করা যায়। আমি এই জিনিসটা আমার অনেক প্র্যাকটিস করে আমি দেখেছি, এ অনেক ফলপ্রদ। যারা চাকরির জন্য ঘুরছেন ফিরছেন, চাকরি লাগে না, তাদেরও চাকরি লেগে যাচ্ছে এই জিনিসটার বদলতে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। প্রত্যেক কবিরাজদের কাছে এই বিদ্যেটা থাকা দরকার। এই ওষুধগুলার জানকারি সে নিজে বানাইয়া সে হিমানদিস্তাতে কুটে হোক, সে মেশিনে পিসাই করে বেশি করে রাখলে পরেও প্রত্যেক রোগীকে তাকে একটা ছোট ছোট ডিব্বা করে ওনাদেরকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে পরে ওনাদেরকে বলে দিতে হবে যে কোনো কিছুই বিপদ যাই হোক, এটা দিয়ে আপনারা চান করবেন, বাড়িঘর ছিটিয়ে দিবেন, এতেই দেখবেন যে আপনি একটু সুস্থ হয়ে যাবেন বা আপনার অনেক কিছু হয়ে যাবে। এটা দিব্য ওষুধ, এর অটোমেটিক কাম করে। গ্রহ নক্ষত্রের যদি দশা চলে, খারাপ দশা চলে, সেগুলো পর্যন্ত এটাকে ওয়ের শক্তিকে কম করে দিতে পারে, এরকম জিনিস। তুমি ড্রাইভার, তুমি গাড়ি গাড়ি চালাও, তোমার যাতে অ্যাক্সিডেন্ট না হয়, রাস্তাঘাট তোমার ভালো মতন যাতে চলে, রাস্তাঘাটে যাওয়া তুমি, বা তোমার কোনো শত্রু টত্রু আছে বা এই আছে, তারা এইসব জিনিস রাখার দরকার। যত যারা দোকানদারি করে, দোকানে বেচা কেনা হয় না, বিভিন্ন ধরনের এইরকম জিনিস তারা রাখতে হবে, তাদের এসব দরকার। এসব প্রত্যেক ঘরের জন্য দরকার এই জিনিসটা, একটা বিশাল ওষুধ। এ আমি অনেক কষ্টে এই জিনিসটা খুঁজে বের করেছি। আমি এক উস্তাদের কাছ থেকে আমি এটা শিখেছিলাম। সে উস্তাদ ওইরকম দিত, সে অতগুলা গাছ আমি দেখতে পাই নাই কেউ। সে আমাকে বলেছিল যে এই গাছ এরকম লাগবে, এইখানে এরকম করে জুটাতে হবে। কবিরাজি দোকানে গিয়ে গাছ গুলা খুঁজলি পরেও আপনি পাবেন এই জিনিসগুলো, জুটায় এক খাট্টা করে এই জিনিসগুলো তৈরি করে রাখবেন। সে এই অনেক টাইম লেগেছে আমার এই জিনিসগুলো গুছাতে, বা এই জিনিসগুলা আমার ওই সেই বৈদ্য যে ডক্টর আছে ওনার কাছ থেকেই আমি আরও কিছু বিষয় জেনে নিয়ে এলাম যে জিনিসগুলো কোথায় পাওয়া যায়। সে আমাকে জায়গা টাকা দেখিয়ে দিল যে অমুক জায়গা পাওয়া যায়। সেই জিনিসগুলো নিয়ে প্র্যাকটিস করে দেখেছি যে জিনিস অরিজিনাল, ভালো কাজ তার প্রত্যেক ঘরেই রাখার দরকার। সেটা আমি আমার বাড়িতেও এখনও পর্যন্ত রাখি। আমার বিশেষ সময় সময় দরকার পড়ে যায়, বাচ্চা কাচ্চা এলে একটু গ্রহ নক্ষত্র ঘুরলে পরে সর্দি কাশি হয়ে যায়, বা দুই দিন রোগে ভোগে, তো ওই জিনিসটা দিয়ে চান করাই দিই আমরা মাঝে সাঝে। আর যারা শনি মঙ্গলবার করে যারা চান করবে, যারা ভালো দশা চলছে না, শনি শনির দশা চলছে, রাহুর দশা চলছে, সময় ভালো যাচ্ছে না যাদের, তাদের এই ওষুধগুলা বিশেষ করে দরকার। তাদের জন্য, যারা মানে অসুবিধায় যাচ্ছে তাদের জন্যই দরকার এগুলো। তো যাই হোক, আমার কথাটা বুঝতে পেরেছেন। এটা কবিরাজি মতে এসব তন্ত্র জগতে এই একটা বিশাল বড় একটা হাতিয়ার আমার কাছে। এই জিনিসগুলো যদি শিখতে চান আপনারা, খুব কবিরাজি করতে চান, রুগীপত্র দেখতে চান, আপনারা দশটা রুগী আপনার বাড়ি আসে, আপনাদের বাড়ি মন্দির আছে বা আপনার ওজাগিরি করেন, এই বিদ্যাটা বিশাল দরকার। এই যখন দিবেন আপনি ফেল হলে পরেও এই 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 ওষুধে আপনাকে পাশ করিয়ে দিবে। এইরকম শক্তিও আছে এর ভিতরে। অনেক অনেক জিনিস চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে ভালো হয়ে গেল কী করে রুগীটা। আপনি যা করলেন করলেন, ওটা আলাদা ব্যাপার। দেখবেন যে ওইটার জন্যই আপনি অনেক কিছু ভালো করে ফেললেন।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার একটা ভিডিও নিয়ে আসবো ভালো দেখে। জানেন কবিরাজির মতে কত রকমের জিনিস শিখতে হয়। তো বাবা কালাচাঁদের নাম করে ভিডিওটা সমাপ্ত করলাম। জয় বাবা কালাচাঁদ ঠাকুরের জয়।